মৃত্যু, এই ব্যাপারে কি নজরদারি?
এই ব্যাপারে এটাই বলা, দেখুন সেই মর্মে সমাজের মধ্যে যতটা সচেতন করা যায় সেই চেষ্টা তো হয়। দ্বিতীয়ত আপনি এনএফএইচএস ফোর দেখুন আর এনএফএইচএস ফাইভ যদি দেখেন, দেখবেন এই সংখ্যাটা কমেছে। তৃতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায় যখন কন্যাশ্রী মতো প্রকল্প করেন তখন এটাই থাকে যাতে বাল্য বিবাহ না হয়, বন্ধ হয়, এবং সেই মেয়েটিকে এডুকেশন দিতে হবে, শিক্ষা দিতে হবে। এই যত এই অপরাধ, এই ট্রাফিকিং বলুন কিংবা অন্যান্য সমস্ত অপরাধগুলো, এটা কিন্তু যাতে মোকাবিলা করা যায়। এবং তার জন্যে আপনি দেখবেন ইনফ্যান্ট মর্টালিটি রেট কিংবা মেটার্নাল মর্টালিটি রেট সেগুলো কমছে। আপনি ইনস্টিটিউশনাল ডেলিভারি এখন প্রায় নাইনটি নাইন পার্সেন্ট, এটা ছিল না তো। ফলে এই কাজটাই তো বাংলায় করতে হচ্ছে। এখন বাংলার ন্যারেটিভটাই যদি অন্য কেউ কিছু করে তো অন্য বিষয়ে আলোচনা হবে, এই আলোচনা হবে না। যারা এত বিরোধিতা করেন এবং আমাদের নানান সময় কটূক্তি করেন, তারা এই সমাজের সূচকগুলোকে আরো ভালো করা যায়, তাদের কোনো অবদান আছে? নেই। এবার আপনি এনএফএইচএস সার্ভেগুলো ফোর অ্যান্ড ফাইভ দেখবেন, অন্যান্য এই ডবল ইঞ্জিন সরকারের হতাশা হয়ে যাবেন, হতাশাগ্রস্ত হয়ে যাবেন। কারণ তারা কিন্তু মহিলা কিংবা নারীর ক্ষমতায়নের কথা ভাবতে পারে না, তারা এম্পাওয়ারমেন্টই ভাবতে পারে। তারা মনে করেন নারী এবং মহিলাকে দাবিয়ে রাখি, তাকে শিক্ষিত করব না। তাই জন্যে সেখানে অপরাধটাও বেশি হয়। আর আপনি এই ইনস্টিটিউশনাল ডেলিভারি বলুন কিংবা এই ডাবল ইঞ্জিন সরকারগুলোতে যদি দেখেন, খুবই দুরবস্থা। আপনি নিউট্রিশনাল অ্যানিমিয়া দেখুন, আপনি মেটার্নাল অ্যানিমিয়া দেখুন সর্বভারতীয় ক্ষেত্রে, আপনি গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দেখুন। এই এই ভারতবর্ষে লোকে খেতে পাচ্ছে না, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে আমাদের কোথায় সারা পৃথিবীতে স্থান, এইগুলি নিয়ে কাজ করতে হবে।